আজকে কথা বলবো কন্টেন্ট মনিটাইজেশনের এই তালাটা নিয়ে। অনেকে বলতেছেন ভাইয়া আমার কন্টেন্ট মনিটাইজেশনের এই তালাটা আনলক হচ্ছে না। আবার অনেকে বলতেছেন আনলক হয়েছে, আনলক হওয়ার পর আবার সেটা লক হয়ে গেছে, সেক্ষেত্রে করণীয় কি? সো সেটা নিয়ে মূলত আজকের ভিডিওতে একদম লাইভ প্রুফ কিছু ইম্পর্টেন্ট কথা যেগুলো অনেক গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়ে, কন্টেন্ট মনিটাইজেশনের এই তালাটা লক আনলক নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যেগুলো আপনাদের অনেক উপকার আসবে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে পেজটিকে ফলো করে রাখবেন, আর ভিডিওটি একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করে মূল্যবান মতামত জানিয়ে দিবেন। সো দেখেন আমি এখান থেকে আপনাকে প্রথমে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমার এখানে কন্টেন্ট মনিটাইজেশন দেখাচ্ছে যেটা বর্তমানে লক করা আছে। এখন অনেকে বলেন ভাই আমার এই লক করাটা আনলক হচ্ছে না। আপনি মনে করেন কন্টেন্ট মনিটাইজেশনের এই যে তালাটা আনলক হলে আপনি এর পরের দিন কিংবা এর পরের দিন আপনি ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পেয়ে যাবেন। আবার অনেকেরই কমপ্লেন রয়েছে ভাইয়া আমার এই তালাটা আনলক হয়েছে, আনলক হওয়ার পর আবার লক হয়ে গেছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় কন্টেন্ট মনিটাইজেশনের এই অপশনটা উধাও হয়ে গেছে, এখানে দেখায় না। বিস্তারিত এই সকল কিছুর সলিউশন আজকে আপনারা পাবেন। সো এখানে দেখেন আমি আমার দুটা পেজ দেখাচ্ছি, যে পেজে এখন আমি এই পেজে ক্লিক করলাম, জাস্ট ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, এটার 100% আপনারা সমাধান পাবেন। আপনারা কি করেন, এই যে দেখেন আমার এই পেজে দেখেন বর্তমানে 2900 এখানে ফলোয়ার্স দেখাচ্ছে, 2900 ফলোয়ার্স দেখাচ্ছে। এবং দেখেন আমি এখান থেকে ড্যাশবোর্ডে গেলাম, ড্যাশবোর্ডে যাওয়ার পর এই যে দেখেন এই পেজে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে এবং সেখান থেকে আর্নিংও হচ্ছে। এবং এই পেজে আমি মনিটাইজেশন পেয়েছি 1900 ফলোয়ার্স থাকা অবস্থায়, অর্থাৎ আজ থেকে এখন থেকে আরও 1000 ফলোয়ার্স কম থাকা অবস্থায় আমার এই পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়েছি। এবং পাশাপাশি দেখেন আমার আরও একটা পেজ আছে, জাস্ট ভিডিওটি দেখেন সব কিছু একদম ক্লিয়ারলি আপনারা বুঝতে পারবেন। এই পেজে আসলাম, এই পেজে আসার পর যে পেজে এখন অলমোস্ট 9,26,000 এখানে ফলোয়ার্স আছে এবং এই পেজে কিন্তু আলহামদুলিল্লাহ কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আছে, আপনারা সব কিছু সেট আপ আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের যে তালাটা আছে, যেটা নিয়ে আপনাদের এত তাড়াহুড়া, এত মাতামাতি, তালাটা কেন আনলক হচ্ছে না, কেন আবার আনলক হয়ে আবার লক হয়ে গেল, এইগুলো নিয়ে ভাই আমরা কখনো দৌড়াই নাই, আমরা কখনো এখানে এসে চেক করি নাই আমাদের তালাটা আনলক হয়েছে কিনা, আমাদের তালাটা আবার লক হয়েছে কিনা, এখানে আমার মনিটাইজেশনের যে অপশনটা আছে সেটা উধাও হয়ে গেছে কিনা, এইগুলো নিয়ে আমরা কখনো দৌড়াদৌড়ি করি নাই। আমাদের টার্গেট ছিল কন্টেন্ট ফোকাস করা। এখানে তালাটা যদি আনলক হয়ে যায়, ফেসবুকের এমন কোনো রুলসে এমন কোনো গাইডলাইনে লেখা নাই এই তালাটা আনলক হলে এর পরের দিন বা এক সপ্তাহ পরে কিংবা এক মাস পরে আপনি ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন, এমন কোনো জায়গায় লেখা নাই। আবার অনেকের কমপ্লেন রয়েছে এটা আনলক হয়েছে, আনলক হওয়ার পরে আবার সেটা লক হয়ে গেছে।
দেখেন ভাই, এটা হবে, এটা একটা ফেসবুকের টুলস, এটা আপনার সেট আপ আসবে, সেট আপ দিবে ফেসবুক অটোমেটিক্যালি। এটা লক হওয়ার সাথে আনলক হওয়ার সাথে কোনো কানেকশন নাই, কোনো কানেকশন নাই। এটা সেট আপ আসার সাথে এটা লক আনলক থাকার। আপনার কাজ হচ্ছে আপনি কন্টিনিউসলি কাজ করে যাবেন, ভিডিও আপলোড করবেন, ফেসবুকে যে গাইডলাইনগুলো আছে সেগুলো মেনে কাজ করবেন, রেগুলার ভিডিও আপলোড করবেন। যখন আপনি এলিজিবল হবেন তখন আপনাকে অটোমেটিক্যালি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আপনাকে দিয়ে দিবে। এটা আনলক থাকা অবস্থায় থাকলেও কিন্তু দিয়ে দিবে, যেটা গ্যারান্টি আপনারা দেখতে পাচ্ছেন। আমার দুটা পেজ আপনাদেরকে বলতেছি, এই দুটা পেজে আমি কখনো চেক করি নাই আমার তালাটা আনলক হয়েছে কিনা, আবার লক হয়েছে কিনা, আবার আনলক হয়ে গেছে কিনা, এগুলো কখনো আমরা চেক করি নাই, এগুলোর পিছনে আমরা দৌড়াদৌড়ি করি নাই। এখন বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে কাজ করে না, কন্টেন্ট আপলোড করে না। কাজ বলতে কন্টেন্ট আপলোড করা, ফেসবুক আপনার কাজ হচ্ছে কন্টেন্ট সাপ্লাই দেওয়া। সো আপনারা কী করেন, কন্টেন্ট সাপ্লাই না দিয়ে আপনারা কাজ করেন না, আর কাজ করলেও ভিডিও কোয়ালিটি ভালো হয় না। আপনারা আছেন এই যে এখানে কন্টেন্ট মনিটাইজেশনের যে তালাটা আছে সেটা আনলক হচ্ছে না কেন, সেটা আবার লক হয়ে, সেটা আবার আনলক হয়ে লক হয়ে গেছে কেন, এগুলো নিয়ে পড়ে থাকেন। সো এগুলোর সাথে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসার তালার সাথে কোনো লক আনলকের কোনো ব্যাপার স্যাপার নেই, কোনো কানেকশান নেই। একদম লাইভ প্রুফ আপনাদেরকে বলে দিলাম। আবার অনেকে বলেন কন্টেন্ট মনিটাইজেশনের এখানে যে অপশনটা আছে সেটা উধাও হয়ে গেছে। সো এটা কিন্তু ফেসবুকের টেকনিক্যাল সমস্যা। ফেসবুকে দেখা যাচ্ছে ইদানিং গত 6 মাস ধরে দুদিন পর পর, 3 দিন পর পর দিনে দিনে আপডেট দিচ্ছে। সেক্ষেত্রে হয়তো বা এই যে কন্টেন্ট মনিটাইজেশনের যে অপশনটা আছে সেটা উধাও হয়ে গেছে, আবার চলে আসবে, আবার উধাও হবে, আবার চলে আসবে। বাট আপনি যখন রেগুলার কাজ করবেন, যখন আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো হবে, আপনার কন্টেন্টে যখন দম থাকবে, আপনি যখন রেগুলার কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করবেন, আপনাকে অটোমেটিক্যালি ফেসবুকের তরফ থেকে এই যে কন্টেন্ট মনিটাইজেশনের অপশনটা না থাকলেও আপনাকে সেট আপ দিয়ে দিবে। এই যে তালাটা আনলক না হলেও আপনাকে সেট আপ দিয়ে দিবে, এখানে তালাটা আনলক হলেও আপনাকে সেট আপ দিয়ে দিবে। যখন আপনি এলিজিবল হবেন, যখন ফেসবুক মনে করবে আপনি রেগুলার কাজ করতেছেন, আপনি একজন অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, আপনি ফেসবুকের গাইডলাইন মেনে, কমিউনিটি গাইডলাইন্স মেনে আপনি কাজ করেন, ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনাকে অটোমেটিক্যালি কিন্তু সেট আপটা দিয়ে দিবে। সো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনে এখানে যে তালাটা আছে সেটা লক আনলক নিয়ে কোনো ব্যাপার স্যাপার নাই, সেটার সাথে কোনো কানেকশন নাই। আপনার কাজ হচ্ছে কন্টেন্ট আপলোড করা, ফেসবুকে কন্টেন্ট সাপ্লাই দেন। যখন ফেসবুক মনে করবে আপনি রেগুলার কাজ করতেছেন, আপনি সবগুলো করেন, তখন আপনাকে অটোমেটিক্যালি ইনভাইট করার মাধ্যমে সেট আপ দিয়ে দিবে। আশা করি এরপর থেকে, আজকের পর থেকে আপনারা এই তালা নিয়ে কোনো কথা বলবেন না। আমার ফেসবুকে দেখা যায়, আমার ইউটিউবে দেখা যায়, আমার Unlimited Tech Tips যে ইউটিউব চ্যানেলটা আছে, যেখান থেকে ইতিমধ্যে আপনারা ভিডিও দেখতেছেন, সেখানে বেশিরভাগ আপনাদের কমেন্ট থাকে, ভাইয়া আমার কন্টেন্ট মনিটাইজেশনের যে তালাটা আছে সেটা আনলক হয়ে গেছে, বা অর্থাৎ লক থেকে আনলক হয়েছে, কিন্তু আমি এখনো মনিটাইজেশন পাচ্ছি না। আবার অনেকেই, প্রচুর মানুষ আবার কমেন্ট করেছেন, ভাইয়া আনলক হয়েছিল 2 দিন আগে কিংবা একদিন আগে, আবার সেটা লক হয়ে গেছে। সো এই জন্য মূলত আজকের এই টপিকটা বানানো, এটা নিয়ে কিন্তু ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছে ছিল না, মানে আমার কোনো টপিকই ছিল না এটা, জাস্ট আপনাদের কমেন্টগুলো দেখে ভিডিওটা বানিয়েছি। সো আজকের পর থেকে এই যে কন্টেন্ট মনিটাইজেশনের যে তালাটা আছে এটা নিয়ে দৌড়াদৌড়ি না করে কন্টেন্টের পিছনে সময় দেন, কন্টেন্ট নিয়ে দৌড়াদৌড়ি করেন, কন্টেন্ট ভালো করেন, রেগুলার কাজ করেন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, অবশ্যই আপনি ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এবার আরেকটা কথা হলো, আমরা সকলে জানি 31শে আগস্টের আগে ফেসবুক বলেছিল গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, এবং ফেসবুক কিন্তু ইতিমধ্যে এখনই দিচ্ছে, গণহারে মনিটাইজেশন দিচ্ছে। সেক্ষেত্রে আবার অনেকে বলতে পারেন 31শে আগস্টের পরে আমরা মনিটাইজেশন পাবো কিনা। অবশ্যই পাবেন, হয়তোবা ফেসবুক 31শে আগস্টের পরে নতুন একটি ক্রাইটেরিয়া আনতে পারে, যেখানে হয়তোবা বেশ কিছু রুলস থাকবে। আগের মতো, আগে যেমন 5000 কিংবা 10,000 ফলোয়ার্স, লাস্ট 2 মাসের ভিতরে 60,000 মিনিট ওয়াচ টাইমের একটা ক্রাইটেরিয়া ছিল, হয়তোবা 31 আগস্টের পরে ওরকম একটি ক্রাইটেরিয়া আনতে পারে। হয়তোবা সেই ক্রাইটেরিয়াগুলো আপনারা ফিল আপ করে এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা করতে পারবেন। আর যদি ওরকম কোনো ক্রাইটেরিয়া নাও দেয় ফেসবুক, কিন্তু আপনি রেগুলার কাজ করলে 31 আগস্টের পরেও কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে। ফেসবুকের এমন কোনো রুলসে লেখা নাই 31 আগস্টের পরে তারা মনিটাইজেশন দিবে না। 31 আগস্টের পরে যদি মনিটাইজেশন না দেয়, সেক্ষেত্রে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিভাবে কাজ করবে? তাদের তো কাজ করার দমটা হারিয়ে যাবে, তারা তো কাজ করার আগ্রহটা হারিয়ে ফেলবে। সো সেক্ষেত্রে রেগুলার কাজ করেন, 31 আগস্টের আগে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন নাও পান, 31 আগস্টের পরে আপনি পাবেন। রেগুলার কাজ করেন, জাস্ট আপনার কন্টেন্ট ভালো করেন, কনসিস্টেন্সি বজায় রেখে ভিডিও আপলোড করেন, ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে সেগুলোই মেনে কাজ করেন। কোনো কপিরাইট কন্টেন্ট, কোনো মিউজিক কন্টেন্ট আপনার ভিডিওতে অ্যাড করে আপলোড করবেন না, জাস্ট অরিজিনাল ভিডিও আপলোড করেন, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।